নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি হাওড়ার বাগনানে, যেখানে কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে বড় রোড শো রয়েছে। আর সেই রোড শোর জন্য কিন্তু Barman music কিন্তু তার ফুল সেট আপ সাজিয়ে ফেলেছে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে আমরা কিন্তু পৌঁছে গেছি হাওড়ার বাগনানে। আর আমার সঙ্গে রয়েছে মিস্টার স্টার ব্লগ, আর এই দাদা রয়েছে, আর সেপারে প্রভাত দা রয়েছে, ঠিক আছে। আর আমরা যাচ্ছি, আমরা কিন্তু দক্ষিণ 24 পরগনা, আমি কিন্তু গঙ্গাসাগর থেকে এসেছি, আর এই দাদা কিন্তু লক্ষ্মীকান্তপুর থেকে এসেছে, আর প্রভাত দা ডায়মন্ড হারবারের ওই সাইডে লাইনে নাকি ফলতা লাইনে, তুমি জয়নগর, আর প্রভাত দা ডায়মন্ড থেকে প্রভাত দা, আর জয়নগর থেকে এই দাদা, দাদার নামটা দাদা কিন্তু কালুদা, কালুদা নামে সবাই চেনে। দাদা কিন্তু বক্স লাভার, আর মিস্টার স্টার ব্লগকে তো চেনো। আর আমি আপনাদের সঙ্গে রয়েছি। এবারে ঢুকছি কিন্তু আমরা জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু Barman music এখানে কী কী জিনিসপত্র নিয়ে এখানে এসছে রোড শোর জন্য বাগনানের, হাওড়ার বাগনানে, সেটা আপনাদের সামনে তুলে ধরবো গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে বর্মনের ডিজি, এই ডিজি কিন্তু বর্মনকে সাপ্লাই দেবে। এই ডিজি দেখতে পাচ্ছেন যে বর্মনের ডিজি এইটে। আর কালকে জানেন তো 5 নম্বরের কামারের হাট ঘাটে বর্মন বাজিয়েছিল, সেই বর্মন কিন্তু আবার হাওড়ার বাগনানে চলে এসছে। আর এই সেটা, আর আমরা যাচ্ছি দেখতে পাচ্ছেন যে বর্মনের মাইক, সেটা পুরো কিন্তু রেডি, একদম লোক সামনে। দেখতে পাচ্ছেন যে বর্মন পুরোপুরিভাবে প্রস্তুত। সকাল থেকে অনেকে বলছিলেন যে বর্মন মিউজিকের আপডেট দাও, আমরা কিন্তু তোমাদের জন্য হাওড়ার বাগনানে পৌঁছে গেছি, সেখান থেকে কিন্তু লাইভ তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিগ রোড শো রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে। যারা যারা লাইভটা দেখছে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন। আর এবারে কিন্তু প্রচুর বক্স লাভাররা তারা কিন্তু পৌঁছে গেছে। আর মিস্টার স্টার ব্লগ রয়েছে, আর আমাদের সেই দাদারা রয়েছে। আমরা চারজন একসঙ্গে এসেছি। জয়নগরের একজন দাদা কালুদা আছে, আর প্রভাত রয়েছে, আর জয়নগরের এই দাদারা রয়েছে, আর মিস্টার স্টার ব্লগ আর আমি একসঙ্গে কিন্তু আমরা চারজন এসেছি দক্ষিণ 24 পরগনা থেকে। আর লাইভ দেখতে হচ্ছে, অনেকে আপডেট চাইছিল যে আপডেটটা দাও, যে বাগনানের যে হাওড়ার বাগনান আছে বাগনানের আপডেটটা দাও, তাই আপডেট দেওয়ার জন্য কিন্তু চলে এসেছি। তাই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখো সবাই, এখানে কিন্তু সমস্ত রকমের আপডেট পেয়ে যাবে। আর অল্প কিছুর মধ্যে কিন্তু রোড শো হতে চলেছে হাওড়ার বাগনান। আর অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু Barman music তাণ্ডব শুরু করবে হাওড়ার বাগনানে, জানেন।
দেখতে পাচ্ছেন যে আর অল্প কিছুর মধ্যে কিন্তু চলবে এই রোড শোতে। আর আমরা একসঙ্গে কিন্তু এসেছি চারজন। আমি গঙ্গাসাগর থেকে এসেছি, আর লক্ষ্মীকান্তপুর থেকে ও স্যার একটু হাই করে দাও, মিস্টার স্টার ব্লগ এসেছে, আর দাদা জয়নগর থেকে, আর প্রভাত রয়েছে পেছনে ডায়মন্ড হারবার থেকে। আমরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কিন্তু চারজন এসেছি এই বক্সের টানে। আর বর্মন মিউজিক, আপনারা জানেন যে বর্মন মিউজিক গতকাল এতে বাজিয়েছিল কাকদ্বীপের যে 14 নম্বরের কামারের হাটের যে ঘাট, খেয়াঘাটে কিন্তু বাজিয়েছিল বর্মন মিউজিক। সেই বর্মন মিউজিক কিন্তু আজকে চলে এসেছে হাওড়ার বাগনানে, আর সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। সেখান থেকে আপডেট আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু তাণ্ডব শুরু করে দেবে সেই বর্মন মিউজিক। দেখা যাক রোড শোতে কেমন বাজায়। রেজাল্টটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। এই জল ঢুকেছে, জল ঢুকেছে কখন লক্ষ্য করো। আর সেপারে কিন্তু সেট আপ রয়েছে। আর কত ভিড় দেখুন, বক্স লাভার তারা কিন্তু প্রচুর, সবাই কিন্তু ভিড় জমিয়েছে।
একদম কিন্তু প্রস্তুত। আপনারা জানেন যে বর্মন মিউজিকের ফুল সেট কিন্তু এখানে তোলা হয়েছে, আর রোড শোদের জন্য কিন্তু একদম একদম কিন্তু প্রস্তুত। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই রোড শো শুরু হবে হাওড়ার বাগনানে জন্মাষ্টমী উপলক্ষে। এখানে কিন্তু বর্মন 8খানা ব্যাচ নিয়ে এসছে, আটটা ব্যাচই কিন্তু চলবে একদম। 8খানা ব্যাচ নিয়ে কিন্তু এখানে বর্মন উপস্থিত হয়েছে। বর্মনের 8টা ব্যাচ, দেখা যাক কেমন রেজাল্ট হয়। মাইক সেট আপের কাছে যাবো, আচ্ছা যাচ্ছি। আর আমরা কিন্তু চারজন এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। প্রভাত দা এসছে এবং মিস্টার স্টার ব্লগ এবং কালুদা এসছে, আর আমিও এসেছি। আর সবাই জানো এই বর্মন মিউজিক কিন্তু গতকাল কাকদ্বীপের কামারেরহাটে যে 5 নম্বর, কাকদ্বীপের 14 নম্বর যে কামারেরহাট, কামারেরহাটে খেয়াঘাটে কিন্তু এই গঙ্গাসাগর ব্লক কামারেরহাটে কিন্তু বাজিয়েছিল এই বর্মন মিউজিক। সে কামারহাট থেকে কিন্তু আজকে সকাল সকাল কিন্তু রওনা দিয়েছে, দিয়ে কিন্তু হাওড়ার বাগনানে চলে এসেছে বর্মন মিউজিক। গতকাল কিন্তু কাকদ্বীপের কামারহাটে যে খেয়াঘাট সেখানে বাজছিল। আর এই বর্মন মিউজিক কিন্তু 29শে ভাদ্র কিন্তু সাগরে যাবে, গঙ্গাসাগরে যাবে। আর এখানে কিন্তু 8খানা ব্যাস নিয়ে উপস্থিত হয়েছে বর্মন মিউজিক। দেখা যাক কেমন বাজায় আর কেমন রেজাল্ট। অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো রাখুন, এখানে জানতে পারবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন বর্মন মিউজিকের কেমন রেজাল্ট। আর এই ডিজিটা কিন্তু নিয়ে আসা হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হবে। এখানে একদম প্রস্তুত বর্মন মিউজিক কিন্তু প্রস্তুত। এই ডিজিটা কিন্তু নিয়ে আসা হয়েছে, 8খানা ব্যাস, একদম বিগ রোড শো রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু হাওড়ার বাগনানে, সেখানে কিন্তু বিগ রোড শো রয়েছে। কেশবদা, আমরা চারজন এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা চারজন। লক্ষ্মীকান্তপুরের মিস্টার স্টার ব্লগ এবং প্রভাতদা হচ্ছে ডায়মন্ড থেকে, আর কালুদা বলে একজন আছে, সে হচ্ছে তোমার জয়নগর থেকে, আর আমি হচ্ছে গঙ্গাসাগর থেকে। মানে চারজন আমরা একসঙ্গে এসেছি, একই ট্রেনে এসেছি, আমরা চারজন একই সঙ্গে এসেছি। না এটা সাগর হচ্ছে না, এটা হচ্ছে তোমার বাগনানে হচ্ছে, হাওড়ার বাগনান। সকালবেলা আপডেট দিয়েছিলাম না আমরা বাগনানে যাচ্ছি, যখন আমরা 10:30-এ ট্রেন ধরি তখন বলেছিলাম যে বাগনানে আমরা যাচ্ছি। এবার আমাদের সঙ্গে মোট চারজন আমরা এসেছি একসঙ্গে। আর এখন কিন্তু বর্মন মিউজিক কিন্তু একদম প্রস্তুত হাওড়ার বাগনানে জন্মাষ্টমী উপলক্ষে। আর বর্মন মিউজিকের কিন্তু এমপি প্লেয়ারের কিন্তু ইয়ে চাপানো ছিল, সেটা কিন্তু খোলা হচ্ছে।
সেটা কিন্তু খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ যে এই বর্মন মিউজিক কিন্তু এই সেট নিয়ে কিন্তু ছিল কাকদ্বীপের 14 নম্বরের কামারের হাট খেয়াঘাটে গতকাল বাজিয়েছিল। আজকের কিন্তু এখানে চলে এসেছে বর্মন মিউজিকে। সেখানে ছিল 6খানা ব্যাস, 4টে টপ ছিল, আর এখানে কিন্তু 8খানা ব্যাস চলছে। দেখা যাক কেমন রেজাল্ট, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সেখানে যেরকম 6খানা ব্যাস 4খানা টপ ছিল তোমাদের দেখিয়েছিলাম। আর আজকের বাগনানে চলে এসেছি, দক্ষিণ 24 পরগনা থেকে আমরা বাগনানে চলে এসেছি, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি। আবার এই বর্মন মিউজিক কিন্তু 29শে ভাদ্র গঙ্গাসাগরে যাবে ভেলা ভাসান উপলক্ষে। আর আছে কেমন রেজাল্ট অবশ্যই আপনারা জানাবেন। দেখছেন যে এটা কিন্তু এমপ্লিফায়ার বর্মন মিউজিকে প্রস্তুত চলছে, কিন্তু একদম প্রস্তুত। হ্যাঁ চলে আসো, কলকাতায় আছে চলে আসো, এ বাগনানে তো হাওড়ার বাগনান চলে আসো, পেয়ে যাবে। হাওড়া থেকে ট্রেন ধরো চলে আসবে। 8খানা ব্যাচ নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু তাণ্ডব শুরু করবে বর্মন মিউজিক। পরপর কিন্তু সব ডাকনা খোলা হচ্ছে। আর এই সেট আপটা কিন্তু গতকাল দক্ষিণ 24 পরগনার 14 নম্বরের কামারেরহাট খেয়াঘাটে বাজছিল, 6টা ব্যাস এবং 4টে টপ। আর এখানে কিন্তু 8খানা ব্যাস রয়েছে। দেখা যাক এখানে বর্মন মিউজিক কেমন রেজাল্ট করে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন কিন্তু প্রস্তুত, আর যখন চালু হবে আবার কিন্তু দেখাবো। একটু সেট আপের সামনে যাই, এটা কিন্তু এমপ্লিফায়ারগুলো দেখালাম। আর প্রচুর কিন্তু বক্স আবার এখানে ভিড় জমেছে। দাদা একটুখানি সাইড দেখতে পাচ্ছে যে প্রচুর ভিড়। এটা হচ্ছে শুভম দা, এটা হচ্ছে তোমার হাওড়ার বাগনানে, হাওড়ার বাগনানে হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ যে 8খানা ব্যাস সাজিয়েছে বর্মন। গতকাল কিন্তু এই বর্মন মিউজিক দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের 14 নম্বরের কামারহাট খেয়াঘাটে বাজিয়েছিল, 6খানা ব্যাস 4খানা টপ। তোমাদের ভিডিও দেখিয়েছি, ভিডিও পোস্ট করেছিলাম। আর আজকে চলে এসেছে হাওড়ার বাগনানে 8খানা ব্যাস নিয়ে। দেখা যাক এখানে কেমন তাণ্ডব করে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আমাদের স্যারের মুখে হাসি, স্যারের জন্য আসা হলো। স্যার হ্যাঁ, হঠাৎ করে তোমারটাকে কিন্তু আসা এই প্রথম, আসতে কোনো তো আমাদের অসুবিধা হয়নি।
গঙ্গাসাগর থেকে এসছে, তো দেখো তোমরা সবাই গঙ্গাসাগর টু বাগনান।
গঙ্গাসাগর টু বাগনান। বুঝতে যে আমাদের মিস্টার স্টার ব্লগ দাদা রয়েছে, এই দাদার টানে কিন্তু এসেছি। দাদা ফোন করেছিল রাত্রে, বলে যাবে নাকি, ওই জন্য।
বলছি যে তোমাদের এমনি তুমি তো এ ভিডিও করো, বক্সের ভিডিও কি ব্যাপার?
আমার সব ভিডিও হয়, আমার সব ভিডিও হয়। হ্যাঁ না না, আর এই দেখতে পাচ্ছেন যে আমাদের প্রভাত দা রয়েছে এখানে, ঠিক আছে। প্রভাত দা একটু সবার সঙ্গে কথা বলছে, তা এই দেখছেন ইন্টারভিউ নিচ্ছে, প্রভাত দা রয়েছে। আর আমাদের মিস্টার স্টার ব্লগ দাদা চলে যাচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখতে থাকো লাইভ, এরপরে কিন্তু যখন বাজবে তখন লাইভ নিয়ে হাজির হবো। তার আগের মুহূর্তের আপডেট সবাই চাইছিল যে আপডেটটা দাও, আপডেটটা, তাই আপডেট দিয়ে দিলাম। আর যখন বাজবে তখন আপডেট আবার পেয়ে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।